আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি মাসে আরব আমিরাত দুবাইয়ের ভিসা খুলবে এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। অনেকের ধারণা ছিল ফেব্রুয়ারি মাসে সকল ভিসা খুলে দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে আরব আমিরাত দুবাইয়ের ভিসা খুলছে কিনা, কোন কোন ভিসা চালু রয়েছে, কোন কোন ভিসা বন্ধ রয়েছে, সকল কিছু আজকে এই আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে কি জানতে চান। আরব আমিরাত মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ, তেল সমৃদ্ধ একটি ধনী দেশ। প্রতি বছরই প্রতিনিয়ত আমাদের বাংলাদেশ থেকে কাজের লোক ট্যুরিস্ট বিষয়, ফ্যামিলি বিষয় এবং তাদের যে হাউসকিপার বিষয়, ড্রাইভিং বিষয়, কোম্পানির বিষয়, বিভিন্ন ধরনের ফ্যাক্টরির বিষয় বাংলাদেশ থেকে লোক যায়। বিগত দিনগুলোতে ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশের লোকজন সমস্যার ভিতরে পড়েছে। তবে অতি দ্রুত যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো সরকারের কাছ থেকে কিছু লোক নেওয়ার জন্য অ্যাপ্রুভ এক্সট্রা আলাদাভাবে অ্যাপ্রুভ নিয়ে তারপর বাংলাদেশ থেকে লোক নেয় বা বাংলাদেশ বিভিন্ন দেশের নেয়, যেমন ইন্ডিয়া, বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে লোক নেয়। এ থেকে আমাদের বাংলাদেশ থেকে কিছু সংখ্যক লোক হয়তো দুবাইতে জরুরিভাবে যারা কাজ জানা রয়েছে তারা যেতে পারে। পুরোপুরি ভিসা এখন পর্যন্ত খোলা হয়নি। পুরোপুরি ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। কোনো সরকারি যদিও ভিসা খুলে সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে জমা দিবেন। অতি দ্রুত আপনাদের জানানোর চেষ্টা করব ভিসা খোলা মাত্রই, সকল ভিসা খোলা মাত্র, যেমন tourist visa, family visa, house driver visa, কোম্পানির ভিসা, কনস্ট্রাকশন সাইটের ভিসা, বিভিন্ন ধরনের যে কোয়ালিটিগুলো রয়েছে, আলাদা আলাদা সেক্টর রয়েছে, সকল ভিসা খোলা মাত্রই ইউরোপ বিডি চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে বা দুবাই সম্পর্কে কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।